বিগত যেই সময়গুলো হারিয়ে যাচ্ছে, যেমনি ফিরে আসছে না, ঠিক মানুষের যেই সময়গুলো অতিবাহিত হচ্ছে প্রত্যেকটি মুহূর্তই হলো গুরুত্বপূর্ণ। জান্নাতের মধ্যে মানুষদের কোন রকমের আফসোস থাকবে না। আফসোস থাকবে শুধু একটা, সেটি হলো আমি যেই অবস্থানে আছি, যদি একবার সুবহানাল্লাহর জায়গায় আরেকটা বার সুবহানাল্লাহ বেশি বলতে পারতাম, তাহলে আমার জায়গাটা আরো বেশি সুন্দর হয়ে যেত। দুই রাকাত নফল ইবাদত করতাম, কিন্তু আরো দুই রাকাত যদি একটু বেশি করে করতে পারতাম, তাহলে আমার জায়গাটা আরো সুউচ্চ হইত। এটা হলো বড় আফসোস। এই জন্য মুমিনদের ক্ষেত্রে শুধু মাস নয়, প্রত্যেকটি মুহূর্তই হলো গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে দুইটি সেক্টরে বিভক্ত করেছেন। আমি কথাগুলো স্পিড বলছি। একটা হলো জীবিত, আর একটা হলো মৃত। এটা জীবিত ব্যক্তিকে এই দুইটি শ্রেণী। জীবন আছে কিন্তু মৃত্যু, জীবন আছে কিন্তু উটাই জীবিত। এটা কেমন কথা? ইন্নাকা লা তুসমাউল মাউতা ওয়া লা তুসমাউস সুম্মাদ দুআ। আল্লাহ বলছেন আপনি মৃত ব্যক্তিকে শোনাতে পারবেন না। লাশের পাশে ছেলে কাঁদে, স্ত্রী কাঁদতেছে, আপনি আপনজন হয়ে কাঁদতেছেন, আপনার ডাকে সাড়া দেয় কি? কথা বলেন না, দেয় না, সম্ভব নয়, দিবে না। সুতরাং আল্লাহ বোঝাচ্ছেন, হে রাসূল, যেমনি আপনি মৃতদেরকে শোনাতে সক্ষম নন, যারা কানে শুনে না তাদেরকে শোনাতে আপনি সক্ষম নন, এমন কিছু পৃথিবীতে ব্যক্তি আছে যারা শুনেও শোনে না, যারা দেখেও দেখে না। বাস্তবতা কত রকমের সামনে আসছে, অথচ সে কান ফিরে আরেক দিকে আছে। সুতরাং এদেরকে আল্লাহ মৃত হিসেবে আখ্যায়িত করেছেন। তার মানে হলো এই ব্যক্তি দ্বারা সমাজের উপকার হবে না, এই ব্যক্তি দ্বারা রাষ্ট্রের উপকার হবে না, এই ব্যক্তি দ্বারা মানুষের কোনো উপকৃত কাজে আসবেন না। আল্লাহ বোঝাচ্ছেন জীবিত হলো তারা, এক কথায় যাদের আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন আছে। আছে কাদের? নিজেদের পাকেটের টাকা খরচ করে যারা দল করে আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে। বলেন তো কার সন্তুষ্টি? সবাই বলেন, নিজেদের পাকেটের টাকা খরচ করে সকালবেলায় সময় বের করে শুধু আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে। ইচ্ছা করলে পারত একটা বিছানার মোঠা নিয়ে একটু ধান কাটতে, ইচ্ছে করলে পারত সন্তানকে একটু সময় দিতে, ইচ্ছে করলে পারত একটু নিজের ব্যবসাকে আরো চাঙ্গা ভাবে উজ্জীবিত করতে, কিন্তু করে নাই শুধুমাত্র তার রবের সন্তুষ্টির উদ্দেশ্যে। সুতরাং তারাই হলো জীবিত। বাংলাদেশের প্রত্যেক ইঞ্চি মাটি যদি নিরাপদ থাকে, তাহলে ইমানদার এরাই, এদেরকেই জীবিত আল্লাহ বলেছেন। তাহলে এদের হাতেই বাংলাদেশ নিরাপদ, আর বাকি জীবিত নামে মৃত ব্যক্তিদের হাতে বাংলাদেশ নিরাপদ নয়।
দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ। এই মুহূর্তে দরকার ইসলামী সরকার।
সুতরাং আমরা জীবিত নির্দ্বিধায় বলতে পারি, রবের সন্তুষ্টির উদ্দেশ্যে যাহা কিছু প্রয়োজন আমরা তাহা কিছুই করতে সক্ষম হব ইনশাল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুন, বলেন আমিন। আমি বলতে চাচ্ছিলাম, এমন একটি মাসে আমরা উপস্থিত হয়েছি, মাসটার গুরুত্ব অনেক বেশি। আমি শুধু মাসের কথা বলছিলাম, মুমিনের ক্ষেত্রে প্রত্যেকটি মুহূর্তেই হলো গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি সেক্টরে, প্রত্যেকটি সেকেন্ড। সুতরাং আমরা যেন সময়টিকে অবহেলা মনে না করে গুরুত্ব মনে করে কাজে লাগিয়ে জীবনের বাকি সময়টুকু পার করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন, বলেন আমিন। আমি শুরু করব কোন পাশে? আমি শুরুতে বলছি, আমি কেটে কেটে কথাগুলো বলছি যেগুলো প্রয়োজন খুব বেশি। আশুরাকে কেন্দ্র হয় বনি ইসরায়েলের মুসা আলাইহিস সালামের মুক্তিকে কেন্দ্র করে। মুসা আলাইহিস সালাম যেন পৃথিবীতে না আসতে পারেন, আর ফেরাউন যেন পৃথিবীতে দীর্ঘ সময় ক্ষমতার মসনদে বসে থাকতে পারেন, এই জন্য একটা শিশুকে আটকাবার জন্য হাজার শিশুকে তিনি হত্যা করেছিলেন। করেন নাই? ফেরাউনের যে কেটে গিয়েছে, আমরা ইতিহাস পড়েছিলাম। আফসোসের বিষয় হলো ওই ইতিহাস দেখে দেখি দেখতে পারি নাই, কিন্তু পড়েছিলাম। আর সামনাসামনি আমরা চব্বিশের ইতিহাস দেখলাম, শুধুমাত্র ক্ষমতাকে টিকায় রাখবার জন্য একটা শিশুকে নয়, হাজার সন্তানের জীবন তারা হত্যা করে ফেলেছে। আপনি ফেরাউন চোদ্দশো বছর নয়, তিন হাজার বছর পূর্বের ইতিহাস পড়েছিলাম, আর আপনি চোখে দেখলেন এক বছর পূর্বে, ঠিক না? শুধুমাত্র একটা শিশুকে আটকাবার জন্য কত শিশুকে তিনি হত্যা করলেন, কিন্তু থেমে কি ছিল? কথা বলে, থেমে কি ছিল? যিনি চাইলেন তিনার ঘরে আল্লাহ মানুষ করে দিলেন। শুধু তাই নয়, আল্লাহ নির্দেশ দিলেন তার মাকে। কি নির্দেশ দিলেন? ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়াজাইলুহু মিনাল মুরসালিন। ভয় করো না, হতাশ হও না, দাও ভাষায় দাও। ভাষায় কোথায় দিচ্ছে বলেন না, কোথায়? পানিতে। কারণ দায়িত্ব কে নিয়েছিলেন? আল্লাহ। মাথায় রাখবেন, আল্লাহ যেটি নির্দেশ করেছেন, ফজরের মুহূর্তে মানুষ মনে করে কষ্টকর, কিন্তু আল্লাহ বুঝে নিচে তোমার জন্য কল্যাণ। আল্লাহ নির্দেশ দিচ্ছেন তোমার সন্তানকে তুমি ভাসিয়ে দাও। যেই সন্তানকে ভাসিয়ে দিচ্ছ, এই সন্তানকে লালন পালন করে বড় করে নবী করে রাসূল করে তোমার গোলামে তোমাকে পাঠাবো। সুতরাং মানুষদেরকে নির্দ্বিধায় এই কথাটা মেনে নেওয়া উচিত। আল্লাহ যেখানে নির্দেশ করবে সেখানে কোনো দ্বিধা নয়, নির্দ্বিধায় মানুষকে চোখ বন্ধ করে মেনে নিতে হবে। সেটা যদি আগুন হয় ওটাও মেনে নিতে হবে, সেটা যদি পানি হয় ওটাও মেনে নিতে হবে। মনে রাখবেন, আল্লাহর নির্দেশ যদি থাকে পানি নিরাপদ, আল্লাহর নির্দেশ যদি থাকে আগুনও নিরাপদ, আল্লাহর নির্দেশ যদি না থাকে তাহলে ফুলের তলা আর ক্ষমতার মসনদ নিরাপদ নয়। নির্দেশ নাই কার? আল্লাহ। তার মানে ফজরের ওয়াক্ত হোক, জোহরের ওয়াক্ত হোক, আর চব্বিশের গণ আন্দোলন হোক, সর্বমুহূর্তে যদি কোরআন নির্দেশ মোতাবেক আল্লাহর নির্দেশ থাকে তাহলে চোখ বন্ধ করে যাবেন, কল্যাণ দিবে কে? আল্লাহ। সুতরাং কথাগুলো দীর্ঘ সময় বোঝানো যেত, আমি সময়ের সংক্ষেপে শুধুমাত্র মূল কথাগুলো যেন বলতে পারি এই জন্য কেটে কেটে বলছি। আল্লাহ নির্দেশে তিনি ভাসিয়ে দিলেন, থেমে থাকলেন না, আল্লাহ ওই ঘরে তাকে মানুষ করালেন। দীর্ঘদিন মানুষ হল, মানুষ হয়ে মায়ের কাছে ফিরে আসলেন। এই মুসার সাথে দ্বন্দ্ব চলল দীর্ঘদিন, চলতে চলতে শেষ প্রান্তে কি ঘটনা ঘটলো সকম বেশ সকলে জানি। সৈন্য এসে ঘিরে ফেলছে, আর চারপাশে সমুদ্র। এই মুহূর্তে বান্দা যাবে কোথায়? সেই মুহূর্তে যখন সাথীরা দিশে হারা হয়ে পড়ছিল, তখন মুসা আলাইহিস সালাম স্ট্রং থেকে সজাগ থাকে বলছিলেন, কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। আমাদের পাকড়াও করবেন না কখনো, অবশ্যই আমার রব আমাকে পথ দেখাবেন। আল্লাহ পথ দেখায়নি? কথা বলবেন না, দেখান নাই। যেই দিন মুসা আলাইহিস সালামকে রক্ষাদান করা হয়, বনি ইসরায়েলকে রক্ষা করা হয়, ওই দিনকে কেন্দ্র করে করা হয় আশুরা। একই দিনে একই ঘটনার প্রেক্ষিতে অসংখ্য ঘটনা ঘটে, যেটা কারবালার কথা ইতিপূর্বে আমাদের সম্মানিত সভাপতি সাহেব বলে গিয়েছেন, যেটি আমরা কম বেশ সকলে জানি। কারবালার ইতিহাস শোনার আমার মনে হয় কারোই বাকি নেই, শুধুমাত্র শিক্ষাটুকু বাকি আছে। ইয়াজিদ চেয়েছিল খলিফার মসনদে দীর্ঘদিন দীর্ঘ সময় থাকতে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন এই মসনদে না আসতে পারে, এই জন্য তৎক্ষণাৎ গভর্নর নিযুক্ত করেছিলেন। তিনি এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করেছিলেন। যেই জায়গায় কুফাতে যেতে চেয়েছিলেন ওই জায়গায় ট্রান্সফার করে আরেকজনকে দিয়েছিলেন, যেন তিনি একে বাধাগ্রস্ত করা হয়। শেষ পর্যন্ত শুধু বাধাগ্রস্তই করেননি, তাকে হত্যা পর্যন্ত করা হয়েছিল। শুধু হত্যাই করেননি, শিশু পর্যন্ত রক্ষা পান নাই। শুধুমাত্র ক্ষমতা টিকবার জন্য ইয়াজিদ শিশুকে হত্যা করবার, তার অনুসারী হোক আর তার কথার প্রেক্ষিতে তাকে হত্যা করা হয়েছিল, শুধুমাত্র ক্ষমতায় টিকে রাখবার জন্য। চব্বিশও আমরা দেখেছি একজন শিশু একটা ঘরেও নিরাপদ ছিল না, হত্যা হয় নাই।
একই কারণ, একই উদ্দেশ্য। সুতরাং মানুষ এরপরেও যদি চোখ থাকতে অন্ধ হয়, কান থাকতে শুনতে সক্ষম না হয়, হৃদয় থাকতে যদি মানুষ কল্পনা না করে, তাহলে বিশ্বাস করেন সেই দিন আল্লাহ আপনার দিকে শুধু তাকাবেন না নয়, আল্লাহ আপনার কথা শুনবেন না। এই কথা যেন আমাদের মনে থাকে। কোনো ব্যক্তি যদি আল্লাহর নিদর্শনগুলোকে ভুলে যায়, নির্দ্বিধায় আল্লাহ আপনাকে ভুলে যাবেন। আল্লাহ বলছেন কোরআনে সেটি, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা। আমার আয়াতগুলো তোমার কাছে আসছিল, ওই যে হজের কথা আসছিল, যাকাতের কথা আসছিল, রোজার কথা আসছিল, আল্লাহর পথে সংগ্রাম করতে হবে ওই কথাটাও আসছিল। তুমি দেখো নাই, তোমার চোখ ছিল, তোমার কান শুনেছিল, তোমার হৃদয় ছিল, তুমি সবকিছু দেখেছো, সবকিছু কল্পনা করেছো, কিন্তু কিছু তুমি কল্পনা করো নাই। তুমি যেমনি ভাবে আমার নিদর্শন, আমার কথাগুলোকে তুমি ভুলে গিয়েছ, আজকে বান্দা তোমাকে আমি ভুলে গেলাম, দেখি কে তোমাকে বাঁচায়। বাঁচাবে কেউ? বাঁচার মালিক। সুতরাং পৃথিবীতে এই মুহূর্তে যেহেতু জীবন আছে, তাহলে আমরা যেন চোখ থাকতে সবকিছু দেখি, হৃদয় থাকতে সবকিছু অঙ্গম করি। মহান রব্বুল আলামিন আমাদেরকে জীবিত থাকতেই যেন আমরা ইমানদার জীবিত হতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন, বলেন আমিন। যে কথাটি শুরুতে বলছিলাম মনে রাখবেন, যাই অন্ধ দেখতে সক্ষম নয়, হাতে একটা লাঠি করে সুন্দর করে সিনজা বলেন আর অন্যান্য খড়কুটা বলেন, যে তোমাকে আগুন ধরাই দিলাম, আর এখান থেকে তোমার বাড়িতে তুমি খোঁজ নিয়ে চলে যাবা, যাইতে পারবে? যেই পাশ দিয়ে যাবে সেই পাশ দিয়ে বিপদ ঘটাবে। সুতরাং নির্দ্বিধায় বলে বা চলতে পারে, কোরআনের জ্ঞান যেই নেতার নাই, হাদিসের জ্ঞান যেই নেতার নাই, যেই ব্যক্তির নাই, নিঃসন্দেহে তিনি জীবিত থাকতে মৃত। যেমনি অন্ধকে মশাল ধরিয়ে দিলে নিজের বাড়িও খোঁজ করতে সক্ষম হবে না, নির্দ্বিধায় বলা যেতে পারে যেই ব্যক্তির কোরআন হাদিস অন্য কিছুর জ্ঞান থাকে না, নির্দ্বিধায় যদি রাষ্ট্রের কোনো ক্ষমতা হয়, রাষ্ট্রের উপকার যত হবে তার চেয়ে হাজার বেশি ক্ষতি হবে। সুতরাং।